আস্সালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যাব আমার বাবার বাড়িতে। মেয়েরা তো খুব খুশি, নানু বাড়িতে যাবে, খুবই খুশি তারা। ওর বাবার তো সময় হয় না, তাই আমরা নিজেরা নিজেরাই যাই, উনি আমাদেরকে নিয়ে আসে আসার সময়। ওনার অফিসে তো অনেক অনেক কাজ, যাওয়ার কোনোই সময় নেই। এটা হচ্ছে লঞ্চ ঘাট গজারিয়ার। চারপাশটা খুবই সুন্দর, ঘাটটাও খুব সুন্দর। এখানে বিকালে সবাই অনেক ঘুরতে আসে, সবাই ঘুরতে আসে, অনেকেই ঘুরতে আসে। আমরা এখান থেকে এই ট্রলারে এই ট্রলারে করে আমরা মুন্সিগঞ্জে যাবো। যে সবাই আস্তে আস্তে উঠতেছে, আমরা উঠবো। যে উঠে গেছি দেখো, আমি, আমার ছোট মেয়ে, যে বড় মেয়ে পাশে আমরা যাচ্ছি। আসলে আগে আমার খুব ভয় করতো এই ট্রলারে যাতায়াত করার করতে, কিন্তু এখন যাওয়া আসা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ভয় করে না, আল্লাহ ভরসা বলে চলে যাই। এই যে এবার গাড়িতে উঠলাম। আমার বাবার বাড়ি মুন্সিগঞ্জ বিক্রমপুরে, আলুর দেশ যাকে বলা হয়, আলুর জন্য বিখ্যাত মুন্সিগঞ্জ। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর। এদিক দিয়ে আমরা ভিতর দিকে যাই, গ্রামে আমার একটু ভিতরে গ্রাম, সে জায়গায় আমার বাবার বাড়ি। চারদিকের পরিবেশটা খুব সুন্দর হয়েছে, খেতে শুধু আলু আর আলু লাগানো হয়েছে, আর কোনো সবজি দেখতে পারবো না তোমরা, এইটাই বেশি। হচ্ছে কোনো জায়গায় আলু বেশি গাছ বড় হয়ে গেছে, কোথাও ছোট ছোট। এই আমি বাড়িতে চলে আসলাম। ওই টিনের ঘরটা আমাদের।